নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের আলো যতই প্রখর হোক না কেন সমুদ্রকে কখনো শুকিয়ে ফেলতে পারে না। একজন ব্যথা ভরা হৃদয় কণ্ঠে বলেছিল, হে ভগবান, অনেক কষ্টে ছোট্ট একটা বাসা বানিয়েছিলাম, কিন্তু আপনি এক ঝড় পাঠিয়ে সব কিছু তো ভেঙেই দিলেন। আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। উত্তরে আকাশ থেকে এক মধুর কণ্ঠস্বর ভেসে এলো আর বললেন, তোমার সেই বাসার ভিতরে এক বিষাক্ত সাপ ঢুকে পড়েছিল যে, যেটা তোমার প্রাণ নিতে চলেছিল, কিন্তু আমি ঝড় পাঠিয়েছিলাম তোমাকে জাগিয়ে তোলার জন্য, যাতে তুমি উড়ে যেতে পারো আর তাতেই তোমার প্রাণটা বাঁচে। আমাদের জীবনে যখন ঝড় দেখি তখন আমাদের মনে হয় সব শেষ হয়ে গেল, কিন্তু জানো না সেই ঝড়ই হয়তো তোমার বাঁচার রাস্তা খুলে দিচ্ছে। সব কষ্ট ধ্বংস করতে আসে না, কিছু কষ্ট আসে তোমাকে রক্ষা করার জন্য। তাই ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ ভগবান সব কিছু দেখছেন এবং ঠিক সময়ে সব ঠিকঠাকই রাখবেন। রাধে রাধে।